তোমার এখানের ছটি, তার মধ্যে দুটি কমিটির কাড়া পরাজিত হয়েছে, এক নম্বর আর তিন নম্বর।
মধ্যে পাবলিকেই বলবে, আমি আর কি বলবো।
জয় পরাজয়টা আপনার,
জয় পরাজয় এক নম্বর কাড়া এখানে হারিয়ে হারিয়ে গেছে জ্যোতি মাহাতো, বানেশ্বর জুত
মেলা আছে, পরশু মেলা আছে, বারোই মেলা আছে, মেলা মানে চলছে। তাহলে মোটামুটি ওনারা যে মালিকরা মেলা করছে তাদের ওনাদেরকে বলা হয়েছে এইভাবে যেন মেলা পার হয়।
চারটে জয়।
তাহলে আর একটা কোন নম্বর হারে হয়েছে?
তিন নম্বর তিন নির্গুণ মাহাতো মারিছে পনেরো হাজার।
তাহলে ওইটা পুনরায় ইউটিউব ছাড়া হচ্ছে, ওনার জোড়া থাকবে দুটো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে কোন আসরে আছি আর আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এখানে আমাদের যতগুলো আছে সমস্ত সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক, এক একটা আমাদের পুরুলিয়া জেলার গর্ব। তো যাই হোক, এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকারে তুলে দিচ্ছি এনাদেরকে, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের সমস্ত যাকে বলে আর কি পুরুলিয়া জেলার কমিটিটাই একসাথে আছে। তো এখন বর্তমানে এই যে আপডেটটা হবে এইটা কিসের নিয়ে হবে?
এটা তোমার আপডেটটা হচ্ছে এই যে বেলমা গ্রামে আজকে তো মেলা পার হলো, এরপরে যে মেলাটা আসছে মানে কানহাইলাল মাহাতো, মেলার ডেট হচ্ছে তেরোই কার্তিক।
হুম, আচ্ছা আচ্ছা
উনি যে আপডেট ছাড়িয়েছে উনি বলেছে যাই হোক ঠিকই আছে, ওটা কোনো অসুবিধা ছিল না। এখন বর্তমান আপডেটটা হচ্ছে এক নম্বর কাড়ায় যে প্রাইজ উনি ধরেছে, উনি বলেছিলেন যে আমার কাড়া মানে হারযুক্ত না হলে আমি বাড়ি নিয়ে যাব না। তাহলে এই ক্ষেত্রে কোনো নাম কোনো মালিক এখন অবধি পড়ে নেই।
আচ্ছা,
তাহলে ওইটা পুনরায় ইউটিউব ছাড়া হচ্ছে, ওনার জোড়া থাকবে দুটো কালার, এক নম্বরে প্রাইজ একান্ন থাকবে, জোড় থাকবে দুটো।
আচ্ছা, হ্যাঁ,
উনি বলেছিল মানে দুটো তিনটে চারটে জোড়া হবে, কিন্তু কাড়া আনলিমিটেড বলেছিল তো, তাহলে ওটা তো কিন্তু জোড়া কালার হবে না।
আনলিমিটেড বলে দিয়েছিল। আচ্ছা
আমি যে মানে ওটা একটা ব্যাপার আছে। এবার আমি ধরো প্রথম কাড়া লাগালি, আমার কাড়া হারিয়ে গেল, হিজাইন দিলি, পুনরায় যে সেকেন্ড চান্স আইলো সে দেখবে বাগান দিল, কেসে বুঝলে?
ঠিক,
সেই জন্য ওই ইউটিউবটা ঠিক আছে। এখন বর্তমান কানাইবাবুর ইউটিউব হচ্ছে তেরোই কার্তিক ডেট, এক নম্বর প্রাইজ আছে তোমার একান্ন হাজার টাকা, দু নম্বর আছে একত্রিশ হাজার টাকা, আর তিন নম্বর প্রাইজ হচ্ছে একুশ হাজার। তিনটে কাড়া পুনরায় আরো দু একটা ছোট ছোট কাড়া আছে, পুনরায় আরো আপডেট হবে, তখন সব জানা যাবে।
যাক, মোট কোটি কারা হবে?
মোট মোটামুটি এখন ধরে রাখো চারটি, চারটি বর্তমান, পুনরায় বাড়িতে তখন আরো পরে ক্ষেত্রে জানা যাবে।
আচ্ছা, পরের আপডেটে জানা যাবে।
এখন বর্তমান উনি যে একান্ন হাজার প্রাইজ রয়েছে, একান্ন হাজার প্রাইজ দু চান্সেই থাকবে, দুটো কাড়া উনি জোড়া নেবে।
আচ্ছা,
তাহলে যে যতগুলো রসিক আছে পুরুলিয়া বলো ঝাড়খণ্ড বলো, যে কোনো দাদা ভাই এখানে নাম নথিভুক্ত করতে পারে। দুটি কাড়াও তার মধ্যে হয়তো নাম পড়ে গেল তিনটা, সেটার মধ্যে সিলেক্ট করে একটা চিন্তা ভাবনা করে এগুলো দুটো নেওয়া হবে।
যাই হোক, এখনো পর্যন্ত তাহলে একটা নাম পড়ে নাই, আর বাকিগুলো জোর হয়েছে একটা যে গাড়া গুলো আছে।
না, এক নম্বর এখন নাম পড়ে নাই, না তিন নম্বরটা কনফার্ম হয়েছে,
তিন নম্বরটা
আচ্ছা, ওটা কোন মালিকের কাড়া থাকছে?
অশ্বিনী মাহাতো কেশরগড়ি।
আচ্ছা আচ্ছা, অশ্বিনী বাবুর কাড়ার জোড়া কনফার্ম হয়েছে।
ওটা কনফার্ম হয়েছে।
আচ্ছা, ওটা কোন মালিক পেয়েছে জোড়াটা?
কুটকাটি
কোটকাটি বটে ওটা, মানবাজার থানা, কোটকাটি, এই মানবাজার থানা।
মানবাজার পটকাটি। যাই হোক, ওটা একটা বললে উনি একটা ভিডিওর মাধ্যমে বার্তা দিয়েছিলেন যে চারবার যে এই কাড়াকে উনি জোড়া নিয়েছে।
হ্যাঁ,
যাই হোক, আজকের মেলা সম্পর্কে দু এক কথা বলুন।
আজকে দেখুন যে বেলমা গ্রামে মেলা ছিল, কাড়া ছিল তোমার এখানের ছটি, তার মধ্যে দুটি কমিটির কাড়া পরাজিত হয়েছে, এক নম্বর আর তিন নম্বর। এক নম্বর প্রাইজ একান্ন হাজার টাকা, তিন নম্বর প্রাইজ পনেরো হাজার টাকা। পনেরো কমিটি হারিয়ে গেছে দুটো কাড়া, চারটি কাড়া জয়ী আছে।
আচ্ছা, হুম,
মেলা খুব শান্তিপূর্ণভাবে পার হয়েছে। মেলা এইভাবেই যেন পার হয়। আগামী দিন যে মেলাগুলো আছে শুধু বেলমার জন্য নেই, পুরা আমাদের যত জায়গায় মেলা আছে পর পর, মেলা তো শেষ নাই, প্রতিদিনই মেলা, কালকেও মেলা আছে, পরশু মেলা আছে, বারোই মেলা আছে, মেলা মানে চলছেই। তাহলে মোটামুটি ওনারা যে মালিকরা মেলা করছে তাদের ওনাদেরকে বলা হচ্ছে এইভাবে যেন মেলা পার হয়, যেভাবে এক নম্বর লড়াই সময়সীমার মধ্যে যেন এক নম্বর কাড়া বার করা হয়, কমিটিকে অনুরোধ করে বলা হচ্ছে। আর যেভাবে আজকে যেমন ছিল তিন তিন ছয়, যে কোনো রসিক বাইরের হোক ভিতরের হোক, ইনকে যদি কোনো মালিক বাইরে পড়ে যে আমার চারজন পাঁচজন ঢুকবে, তারা যেন মাথা দেওয়ার পরে যেন নিজের সম্মানে এসে সাইডে বসে যায়, তার সাথে তিনজনই থাকার মানে দরকার আছে।
দরকার আছে।
দর্শক তাহলে দেখতে পাই না,
ঠিক তাতে আজকে যেমন দর্শকরা দেখেছে সেরকম ভাবে দেখি।
যেইভাবে দেখতে পাই। দেখো দর্শক অনেক দূর দূরান্ত থেকে অনেক খরচা করে এসেছে এই লড়াইটি দেখার জন্য, কিন্তু আমরা যদি কমিটির দশজন বাইরের কার মালিক দশজন যদি ঘিরে দিই তাহলে বাইরের লোক তো ওই জায়গায় দেখতে পাচ্ছে না।
ঠিক ঠিক,
সেইভাবেই যেন সবকে অনুরোধ করে বলা হয়েছে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে। নমস্কার।
একটু বলুন আজকের মেলা সম্পর্কে দাদা একটু নাম পরিচয়টা দিয়ে দু এক কথা বলুন।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মোরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাক, আজকের মেলা সম্পর্কে দু এক কথা বলুন।
আজকের মেলা সম্বন্ধে পাবলিকেই বলবে, আমি আর কি বলবো।
আর জয় পরাজয়টা আপনার
জয় পরাজয় এক নম্বর কাড়া এখানে হারিয়ে হারিয়ে গেছে জ্যোতি মাহাতো, বানেশ্বর জুট, বরাবাজার।
বরাবাজার টাইগার ফোর্স জিত হয়েছে। যাই হোক, এখানে মোট কোটি কারার খেলা ছিল ছটি, তার মধ্যে জয় পরাজয় কোটি,
হুম, মোট ছিল ছটি, জয় পরাজয় পরাজয় হয়েছে দুটি,
আচ্ছা, মানে কমিটির পক্ষে।
হ্যাঁ, আর কমিটির চারটে জয়।
তাহলে আর একটা কোন নম্বর হার হয়েছে ওটার প্রাইসটা।
তিন নম্বর তিন নম্বর ওইটা নপাড়া নির্গুণ মাতো মারিছে পনেরো হাজার।
যাই হোক যাই হোক, এরপর পরবর্তী অনুষ্ঠানটা কি আছে এখন মেলায়?
পরবর্তী অনুষ্ঠান ছৌ নাচ আছে, মুরগা লড়াই আছে।
মুরগ লড়াই, তারপরে শেষ হবে।
হুম, হ্যাঁ, আজ গোটা রাত চব্বিশ ঘন্টার মেলা।
যাই হোক, এখন দর্শকরা যেমন হ্যাঁ,
ঠিক আছে।
যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে ইনাদের যে তেরোই কার্তিক মেলাটির ডাক দিল, অবশ্যই ইনার কাড়ার সাথে জোড়া করতে যারা ইচ্ছুক আছেন আমাদের রসিক দাদারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে জোড়া করবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।